সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যানেলটা, এটা টেইলার মেকিং ফিনিশিং পাবেন, এখানে টার্সেল করা, আসলে তো একটা ডিজাইন, হাতায় কাজ করা।
একদম হচ্ছে খুব সুন্দর
এটা হচ্ছে প্যানেলটা।
একটা ডিজাইন
এগুলো এটা নিমকি ডিজাইনের ভিতরে, এগুলো 100% রেখে কোনটা নেবেন দেখেন তো কত।
কোনটা
এটা ওড়না, প্রাইস থাকবে অনলি 1200।
অনলি 1250,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানের ডিজাইনার কিছু জমজম দেখাবো। এটা কিন্তু এগের জমজম সাদাবাহার ডিজাইনের ভিতরে পাবেন, সবগুলো ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? একদম টেবিল ভর্তি কালেকশন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। মূলত ভাইরা হোলসেলার, ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো, তাই না? যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা, এখানে বাটন দেওয়া আছে। এটা স্লিপসের পোর্শন, নিমকি ডিজাইন করা থাকবে। এগুলো 100% কটন। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওটা 5 হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে 1250।
অনলি 1250 টাকা।
এটা কিন্তু রিটেল প্রাইস 1250, হোলসেল নিলে আরও অনেকটা দাম কিন্তু কমে যাবে, ঠিক আছে? নামি দামি পেজের যত ভাইরাল প্রোডাক্ট আছে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইলে। প্রিন্টটা খুবই সুন্দর, এগুলো 100% পিওর কটন, কোনো মিক্সড পাবেন না, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, 100% গ্যারান্টি।
আর রং কস 100% গ্যারান্টি আপু, মানে একটু রং কস ছাড়বে না আপু।
আচ্ছা, প্রাইস থাকবে 1250 করে।
অনলি 1250। অনেকগুলো নতুন ডিজাইন আছে,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা। হোলসেল নিলে দামটা কমে যাবে অনেক।
আচ্ছা, এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা ল্যাভেন্ডার কালার, মানে কাপড়গুলো হাতে না ধরলে আসলে কোয়ালিটি বুঝবেন না। আর যেগুলো দেখবেন যে রেপ্লিকা, সেগুলোর কিন্তু হচ্ছে এরকমের গ্লেজ থাকবে না, তারপর প্রিন্ট সুন্দর আসবে না, বাট এটা একদম এ গ্রেড জমজম।
হাতা ছোট, ওড়না ছোট থাকবে, লং ছোট থাকবে, সবকিছুতে ইয়া থাকবে আপু।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু একদম টেইলার মেকিং ফিনিশিং পাবেন, এখানে টার্সেল করা। আসলে কোয়ালিটি এবং ডিজাইনগুলো একদম একুরেট পেয়ে যাচ্ছেন আপনার পপস লাইফস্টাইলে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250 টাকা। আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত লম্বা, মানে বিশাল বহর থাকবে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড়। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো 100% কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
অনলি 1250।
অনলি 1250 টাকা। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
চালিয়ে দিন।
এটা একটা ডিজাইন, এটা নিমকি ডিজাইনের ভিতরে, এগুলো 100% কটন, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, তাই তো?
জি,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, হাতায় নিমকি করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম, মাত্র 1250 টাকা।
অনলি 1250,
এগুলো fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। মানে এত এত ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন তো কত প্রিটি একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম, অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু নিমকি ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এটাও চায়না লেস করা, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250,
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হাতায় কিন্তু নিমকি ডিজাইন করা। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সব নিমকি ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এগুলো 100% পিওর কটন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1250।
1250।
কালার আছে এটার ভিতরে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো 36 থেকে 46 বডি, যারা হোলসেল নেবেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রাইসটা কমে যাবে। আর এগুলোর কিন্তু সফট কপিগুলো তাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে আমাদের কাছে।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবি তোলা আছে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা প্যারট গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
এটা দেখেন, এটাও কিন্তু এখানে নিমকি ডিজাইন করা, হাতায় লেচার করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না। প্রাইস থাকবে সেম অনলি 1250।
অনলি 1250,
প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর। আসলে আপনারা যারা একদম নামি দামি পেজের ভাইরাল ড্রেসগুলো চাচ্ছেন, সেগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন পপস লাইফস্টাইল। চাইলে কিন্তু সরাসরি এসে দেখেও নিতে পারেন, ঠিক আছে। এটাও 1250।
অনলি 1250।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর।
এটার ব্যাক সাইডটা বেশি সুন্দর, মানে কালারটা কিন্তু একদম মানে রেয়ার একটা কালার। আসলে এই কালারটা সবসময় কিন্তু পাওয়া যায় না। এইটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
ভিউয়ার্স, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, হাতায় লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান কার্ড সালোয়ার থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 করে।
1250,
এগুলো fixed and final price, retail price. হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, তাদের কিন্তু প্রচুর ডিজাইন, ডে বাই ডে নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না। প্রাইস থাকবে সেম, অনলি 1250।
অনলি 1200,
ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, সেম টু সেম প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিতর, আসলে এই কালারটা এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1200 টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, তাই না?
হ্যাঁ,
36 থেকে 46, 1250-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় লেছর করা। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা। এগুলো একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে। 1250 ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। তো লাস্ট অন একটা জমজম দেখাবো। এটা কিন্তু একদম মানে মাল্টি কালার লাহুরি কটনের ভিতরে পাচ্ছেন, ফুল রেডি, ঠিক আছে। একদম লাহুরির কটনের একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না। প্রাইস থাকবে 1250।
মাত্র 1200 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।